নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে আমি এসেছি। তোমরা দেখো, দেখতে থাকো এবং আমার পাশে থেকো। আমি আজ রাত্রে লুচি, ঘুগনি এবং সিমইয়ের পায়েস রান্না করেছি। দেখো, আজকে তো বৃহস্পতিবার, তাই নিরামিষ আমার ছেলে বায়না করেছে, তার জন্য আমি এই রান্নাগুলো করেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখো আমার লুচি কেমনভাবে আমি বিলছি। সমস্ত লুচি আমি বিলে রেখেছি, আগে ময়দাটা মেখে রেখে তারপরে আমি লুচিগুলো একে একে সব বিলে নিয়েছি। আমি খুব একটা ভালো লুচি বিলতে পারি না, তাও যেমন পেরেছি তেমন করেছি। তোমরা দেখো কেমন হয়েছে আমার লুচি বেলা। এরপর আমি লুচিগুলো বিলে নিয়ে কড়াইয়ে চাপিয়ে গ্যাস ওভেনে লুচি একটা একটা করে ভেজে নেব। এবং দেখো আমি লুচিগুলো ভেজে নিচ্ছি, একটা একটা করে লুচি আমার ভাজা হয়ে গেছে। দেখো আমি সব লুচি ভেজে পাত্রে পাত্রে রেখে দিয়েছি। লুচিগুলো দেখো বন্ধুরা কেমন ফুলেছে। দেখো আমার লুচি করা হয়ে গেছে। এদিকে আমি আগে থেকেই ঘুগনিটা করে রেখেছিলাম, নিরামিষ ঘুগনি তো, তাই ওই হয়েছে, যাই হোক। আর এদিকে সিমইয়ের পায়েসটাও করে রেখেছিলাম। দেখো বন্ধুরা সিমইয়ের পায়েস কেমন হয়েছে তোমরা দেখো এবং কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার পায়েস রান্না। সব একসাথে আমি রান্না করে আমি খাবার রেডি করে দিয়েছি। এরপর সবাই আমরা খেয়েও নেব, সবাই মিলে একসাথে খেয়ে নেব ঘুগনি, লুচি আর সিমই পায়েস। দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো কেমন হয়েছে জানাবে। ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।